বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে ফতেহাবাদ স্পোর্টস ক্লাব কর্তৃক আয়োজিত ফতেহাবাদ টুর্নামেন্টের আজকের এই শুভ উদ্বোধনী দিনে উপস্থিত সকল অতিথিবৃন্দ, বিশেষ করে পার্শ্ববর্তী ফতেহাবাদ সিটি কর্পোরেশন গার্লস স্কুলের সম্মানিত ভারপ্রাপ্ত প্রিন্সিপাল জনাব বখতিয়ার স্যার, উপস্থিত সিলের গার্ডেন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আসাদুল হক স্যার এবং লিটল ফ্লাওয়ার স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব চৌধুরী মোহাম্মদ জসিমউদ্দিন, মূল পৃষ্ঠপোষক জনাব খোরশেদ আলম সাহেব, অন্যান্য ক্রীড়াপ্রেমী এবং উভয় দলের খেলোয়াড়, আজকের আজকের খেলার পরিচালক সহ সকলকে আমরা অতিথি বৃন্দের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এমন একটি আয়োজনের জন্য এমন একটি আয়োজনের জন্য যুবক সমাজকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আমাদের এই যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খেলাধুলা, সাহিত্য চর্চা এবং পড়ালেখার মাধ্যমে আমাদের এই যুব সমাজ সঠিক নির্দেশনা পাবে। খেলা তার মধ্যে অন্যতম একটি মাধ্যম। এই মাধ্যমের মাধ্যমে আমরা এগিয়ে যাব। ফতেহাবাদ তাদের ঐতিহ্য ধরে রেখে এই টুর্নামেন্টটি সুন্দরভাবে এগিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি আমার পক্ষ থেকে, ফতেহাবাদ আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এই টিম।